বাবা, কত বড় মিথ্যেবাদী, বলে কিনা বৃষ্টি আসবে। এসেছে বৃষ্টি? কিচ্ছু আসেনি। আমি না লাইভটা তো করতে পারি না, আগে সেটিং করে নি, দাঁড়াও কীভাবে জানি করে একটা, সেদিনকে করেছিলাম। হ্যাঁ, এবারে একটু চলে এসছে নাকি এটা? এটা ধুর, ভালো লাগে না, বাইরে উঠি না তো। এটা বলছি, বলে কিনা রোজই বৃষ্টি আসবে, রোজই রাত্রেবেলা সেই ইয়ের প্লাগ ট্লাগ সব খুলে শুচ্ছি, ফ্রিজের প্লাগ ট্লাগ সব খুলছি, যেইকে সেই সেইকে সেই গরম হয়েই রয়েছে। আবার বলে কিনা বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে। একটা পাশ দেখবে একটা জিনিস, একটা পাশ হয়ে তুমি শো, যাদের এসি টেসি নেই, যেমন আমাদের নেই, হ্যাঁ, একটা পাশ হয়ে তুমি শো, সেই পাশটা পুরো ভিজে যাচ্ছে তোমার ইসেতে, বিছানার। আবার তুমি আর এক পাশ হয়ে এসো, বিছানাটার ওই জায়গাটা পুরো ভিজে যাচ্ছে, গায়ের ওই জায়গাটা ভিজে যাচ্ছে, জামা কাপড়টা ভিজে যাচ্ছে। আবার তুমি আর এক পাশ হয়ে এসো, সেখানটাও দেখবে তোমার ভিজে যাচ্ছে, এরকম করে। তারপরে ধরো যাদের মানে একটুখানি গলাটা মানে যেমনভাবে মানুষ হয়ে সেখানে যেসব এল শেপ হয়ে রয়েছে, ওই অ্যাঙ্গেলগুলোর মধ্যে কেমন ভিজে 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 পাউডারগুলো পর্যন্ত দলা দলা হয়ে উঠছে। আর দেখবে ওইসব জায়গা দিয়ে ছাল ওঠে, আমি তো দেখিনি কখনো। আমাদের এখানে একটা বাচ্চা এসছে না, ওর কপাল দিয়ে ছাল উঠছিল, মানে মুখটা একটু জল দিয়ে এমন করে মুছেই দিয়েছি, আর দেখছি কি ওর কপালটা দিয়ে জল, মানে একটু ছাল ছাল উঠছে। আর জল দেওয়ার পরে কি চিরবির করেছে রে বাচ্চাটার, আমার কি কষ্ট হচ্ছিল। তারপর টাক মাথা করে দিয়েছে বাচ্চাটাকে। টাক মাথায় তো বোধহয় আরো গরম লাগে নাকি? আমি বললাম ওর মাকে যে তুমি এমন টাক না করে দিয়ে ওই যে কদম ছাড় দিয়ে দেয় না, দিলে পারতে, কারণ টাক মাথায় তো ডাইরেক্ট রোদটা পড়ে না, বাচ্চাটার কষ্ট হয়, এদিকেও টুপি রাখতে পারে না। তোমার যেমন মাথার মধ্যে ওড়না বলো, একটা গামছা দিয়ে হেঁটে চলে আসো। তারপর আরেকটা জিনিস দেখবে বড়দের, আমরা এই যে ধরো চুলটা বেঁধে রেখেছি, চুলের ভেতর কিন্তু হাওয়া ঢুকছে না, আবার ছেড়ে রাখলে ঘাড় গলা, মানে যার যত লেন্থের চুল, কি অসুবিধা হয়। ওই ছেলেদের ওই শর্ট শেপের চুলগুলি এই টাইমে ঠিক আছে, কিন্তু তার জন্য মাথা ন্যাড়া করে ফেললে দুষ্কর আছে, একেবারে তালুটার মধ্যে ওই পড়ছে। যার জন্য তালুর মধ্যে আমি যে কটা বাচ্চা মানে আমার চোখে পড়লো, বেশ কয়েকটা বাচ্চা দেখলাম মাথার খুলির মধ্যে ফোড়া ফোড়া হয়ে রয়েছে, তারপরে ডিসকালার হয়ে গেছে স্কিনটা, বোধহয় সদ্য ন্যাড়া করে এনেছে। ন্যাড়া করে আনলে কিন্তু ঘাম বেরোয় ভালোই, এর জন্য না আমার মনে হয় ওই যে ছোট ছোট মিলিটারি ছাট চুলগুলো আছে না, মানে মিলিটারিদের ট্রেনিং এর সময় যে চুলগুলো দেয় চুটকি চুটকি, ওই চুলগুলো ঠিক আছে আমার কেন জানি মনে হয়। তাহলে কি হয়, অন্তত ডাইরেক্ট রোদটা পড়ে না। আমাদের শরীরে যেমন রোমগুলো, রোম লোমশ ব্যাপারটা, হ্যাঁ, সব কিছুরই তো কিছু কাজ আছে, যেমন চোখের পাপড়ি বলো, হ্যাঁ, ও না ডাইরেক্ট ও রোদটা থেকে ওকে বাঁচায়। আমি দেখছিলাম মাথাটার মধ্যে না কেমন যেন মানে কিছু জায়গার রংটা ফেড হয়ে রয়েছে, মানে এ তো মানে ইউভি রেটা পড়ছে মাথার মধ্যে, তো আর ইসে লাগাবে না। আর বাচ্চা মানুষ কি আর ওই সানস্ক্রিন এসব লাগায়, গ্যারা গ্যারা বাচ্চা যাদেরকে বলে। আমি না কয়েকটা জিনিস খেয়াল করলাম যে ন্যাড়া মাথাটা হওয়া বাচ্চাদের এই গরমকালে ভালো না। আমার মনে হয় বর্ষাকালে ন্যাড়া করে দেওয়া ভালো, নাহলে ওই যে ফাঙ্গাস জমে যায় মাথার মধ্যে, তখন ন্যাড়া করে দিলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কারণ ও তো আর বৃষ্টির জলে ভিজতে যাচ্ছে না, বৃষ্টির জলে ভিজলে একটা সমস্যা হয়, এই আর কি। যাই হোক, এটা দেখলাম। তারপরে আমাদেরও তো কষ্ট হচ্ছে, আমাদের উত্তর 24 পরগনায় কি যত গরম, কাথি কুথিতে নাকি বৃষ্টিও হয়েছে। হ্যাঁ, রোজই শুনি আসবে। গত মঙ্গলবারের আগের মঙ্গলবার থেকে শুনছি বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, ব্যাঙের মাথায় বৃষ্টিই আসে না। আর সকালবেলার থেকে না কমলাটে রোদ, মানে রোদটা দুপুরবেলা হয়ে গেলে মানে কেমন একটা গলগলে একটা মানে কেমন একটা রোদের রংটা যে হলুদ হবে সেটা না, কেমন একটা কমলাটে, কোথাও আগুন টাগুন লাগলে যেমন একটা কমলাটে হয়ে থাকে আকাশটা, বা ওই জায়গার থেকে দেখা যায় বা টিভিতে দেখা যায় যাদের কালার টিভি, সেরকম পুরো কমলাটে রোদ হয়ে রয়েছে। কি জানি কেন হচ্ছে জিনিসটা। এটা কি এই যে ওই যে আকাশের মধ্যে বিভিন্ন জিনিস পাঠাচ্ছে, এটা ও আর কটা নক্ষত্র আছে, আর কটা গ্রহ আছে, ওইসব খোঁজার জন্য এই বায়ুস্তরটা ফেটে ফুটে গেছে বলেই কি এই জিনিসটা হচ্ছে? কিছু তো ব্যাপার আছে, বায়ুস্তরগুলো তো থাকারও কোনো একটা কারণ আছে, কারণ ভগবান যা দেয় সবেরই একটা কিছু না কিছু কারণ ছিল। আমরা তো মানে আরও বেশি মানে আগ্রহ কৌতূহল, হয়তো ওগুলি জানলে আমাদের কোনো লাভ হতো, কি জানি কি লাভ হতো, তার মধ্যে কম্পিটিশন, আবার যেতে গিয়ে সেটা ফেইলিওর হচ্ছে, মানে ওপরে গিয়ে থাকার কথা 10 বছর, দেখা যাচ্ছে যে 10 দিনে সেটা ভেঙে চুরে পড়ছে, কিন্তু বায়ুস্তরটা তো ফাটিয়ে দিল। এইসবের জন্য আমার তো মনে হচ্ছে ইউভি রেটে ঢুকে পড়ছে কিছু তো একটা স্তর আমাদের, যেমন শরীরে চামড়া, কারোর শরীরে লোমশ ব্যাপারটা, এই যে ওয়াক্স করছে এখন তো এদের প্রচণ্ডই মানে কষ্ট হবে যারা ওয়াক্স টোয়াক্স করছে, কেননা ডাইরেক্ট স্কিনটা তো, স্কিনের মধ্যে বলছি না, কারণ স্কিনটা এখন আরও বেশি সেন্সিটিভ হয়ে থাকবে, আর এই ক্রিমগুলি ঢুকবে লোমকূপ দিয়ে, কারণ লোমকূপগুলো এখন খুলে খুলে রয়েছে সব কিছু, তাই না? তারপর ময়লা জমতে পারে, অনেক কিছু রিস্ক আছে এখন। এই বায়ুস্তরটাও তো ফাটিয়ে ফুটিয়ে কি মঙ্গল খুঁজলো, এই খুঁজলো, খুঁজে তো পেলো না কিছুই। আর খোঁজার দরকারই বা কি? এমন হয় ওখান থেকে কেউ হেল্প ফেল্প করে চেঁচাচ্ছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে ওখানে আটকে রেখেছে, বা আমাদের ওখানে জল নেই, স্থল নেই। যেমন একটা বিদেশে কিছু একটা হলে সবাই হেল্প পাঠায়, ওখানে কি আছে জানার তো দরকার নেই না আমার। আমার যা আছে সেই রসদটুকুনি আমি বাঁচাতে পারছি না। আমি গেছি বা মঙ্গলে কি আছে জানার জন্য, শনিতে কি আছে জানার জন্য। আরে ভাই, আমার এখানে কি আছে সেটাই আমি একটা গাছ বাঁচাতে পারছি না, আমি আমার লোকাল জায়গার পুকুরটাকে বাঁচাতে পারছি না, আমি সেগুলি পাচ্ছি না।
হসপিটালের ওষুধগুলোকে আমি এক্সপায়ারি ডেট নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো আবার কারা যে আবার চালিয়ে দিচ্ছে সেগুলি ধরতে পারছি না। আমি যাচ্ছি ওই 3 মাইল দূরে কি হয়েছে, 3000 মাইল দূরে কি হয়েছে সেটা জানার জন্য। ওখান থেকে তো আমার খাদ্যও আসবে না, পানীয়ও আসবে না। কে কার আগে নাম রেখেছে, মানে উঠেছে ওটার উপরে। তারপরে এই যে গরমগুলি হতে হতে যায় উপরে, এটারও কি মানে ইসে আছে? তারপর ধরো হিমালয় পর্বতে যারা ট্রেকিং করতে গেছে, কত মানুষ ফিরে আসতে পারেনি, অসুবিধা হচ্ছে, সমস্যায় পড়ে রয়েছে, সেগুলিকে রক্ষা করে আরও ডিজাস্টার কোম্পানি তৈরি করি। সেগুলো কি জানি কেন যে উপরে পাঠায়, কেন যে ভূত্বকের ভিতরে কি আছে জানার জন্য পাঠায় বুঝি না। এই করে করেই তো বোধহয় দিল একেবারে শেষ করে। হ্যাঁ, এদিকে ক্যান্সারের ওষুধও বেরোয়নি, থ্যালাসেমিয়ার ওষুধটাও বেরোয়নি। কেন জেনেটিক পেটের ভিতরে হাজারটা পরীক্ষা করার পরেও বাচ্চা কেন জেনেটিক রোগ নিয়ে বেরোচ্ছে সেটাও হতে পারছে না, মানে বের হতে পারছে না। তারপরে দেখো পশু পাখিদের নির্বীর্যকরণ, কাটাছেঁড়া অপারেশন ছাড়া কোনো পিলস পিলস তৈরি হয়নি যে ওদের বাচ্চা কাচ্চা হবে না, মানে বন্ধ রাখার জন্য, সেটাও তৈরি হচ্ছে না। তারপরে খিদের সাবস্টিটিউট খাবার পশু পাখির, যে ওর এখনো খাদ্য সংকট চলছে ওকে এটা খাইয়ে রাখা, সেগুলোও তৈরি হচ্ছে না। মাল্টিভিটামিন কিছুই তো তৈরি হচ্ছে না। তো কি তৈরি হচ্ছে? যেটা তৈরি হচ্ছে ওখানে গিয়ে কে কি খুঁজবে? মানে ওখানের আবহাওয়া কেমন জেনে আমার কি হবে? ওখানে আবহাওয়া কেমন জেনে যখন ভালো হবে আপসেই ওখানে গাছপালা গজিয়ে উঠবে। এখান থেকে টেলিস্কোপে দেখতে পাবো, মা ওখানে একটা বট গাছ হয়েছে, ওখানে একটা বট গাছ ক্যাটাগরির গাছ হয়েছে, বা ওখানে একটা ওই ক্যাটাগরির গাছ হয়েছে, তার মানে ওখানের পরিবেশ আমার মতো। আমি যখন এখান থেকে দূরবীন দিয়ে ওখানটার ভিতরের অনেক কিছু দেখতে পাচ্ছি, তখন এখন ঢাউস ঢাউস গাছ হলে আমি দেখতে পাবো না? ঠিকই দেখতে পাবো। সেই আর কি। আর স্যাটেলাইটেই তো ছবি উঠে যাচ্ছে, তখনই দেখা যাবে যে ওখানে গোলাপ ফুল গাছ হয়েছে, ওখানে রেইন ট্রি হয়েছে, ওখানে হয়তো বিদেশে সাইবেরিয়ান কোনো গাছ হয়েছে, তার মানে ওখানে শীতল আবহাওয়া, তাহলেই বোঝা, বা থর্মোরুভূমি টাইপের কোনো গাছ হয়েছে, তার মানে ওখানে ওরকম আবহাওয়া, তাহলেই তো বোঝা যাবে। ওর কি দরকার আছে আমার ওই দিকটা নিয়ে? ওটা তো আমার আত্মীয়ের বাড়িও না, ওটা আমার প্রতিবেশীর বাড়িও না যে ওখানে আমার জানা উচিত। ওখানে তো কোনো প্রাণও নেই যে ওখানে কষ্ট পাচ্ছে যাই গিয়ে। তো আমার এইখানের প্রাণগুলি কষ্ট পাচ্ছে, আমি এইখানকার পশু প্রাণী গাছপালা এগুলিকে রক্ষা না করে আমি ওইখানে যেতে গেছি কিসের জন্য আমি বুঝি না বাবা। এই যে কি করে। যাই হোক, সবাই কষ্টে আছি, ভীষণই কষ্টে আছি। হ্যাঁ, সবাই তো কষ্ট আছে, কারণ এক একজনের ব্লগ দেখি বাবা যা হয়ে রয়েছে তার মানে চেহারা খুবই খারাপ হয়ে গেছে সবারই, বিধ্বস্ত যারা বাইরে টাইরে কাজ করে, ঘরেও যাদের কাজ, আর যারা আমরা আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত তাদের তো খুবই কষ্ট হয় না, আমাদের তো অতটা ওই নেই। তারপরে দেখো তার মধ্যেও যারা নেচে কুদে 24 ঘন্টা সেজে গুজে যে ব্লগ করে, 24 ঘন্টা সকাল থেকে উঠে আগে সাজতে শুরু করে, বিয়ের সাজ, বউয়ের সাজ দিয়ে হাজার একটা সেজে মানে ব্লগ করছে সবসময়, মানে রোজ উঠেই বোধহয় কয়েক ইঞ্চি মানে কয়েক পল্লা মোটা করে আগে সেগুলি শুরু করে দেয় মেকআপ করা। তারপরে দেখি অনেকের বাড়িতে রোজই মাছ, মাংস, ডিম, খাসির মাংসের গরমে রোজ খাচ্ছে কি করে? রোজ না, একদিন অন্তর বা সপ্তাহে 2-3 দিন। এই দিন খাসির মাংস তো ওই দিন চিকেন, ওই তারপরের দিন ডিম, কি করে হচ্ছে আমি বুঝতে পারছি না বাবা। এখন একই ওই মানে একই, তারপরে আবার এই ভারী ভারী পোশাক পরে না যান কি জানি, নাচ এগুলি যে করছে, পেটের ভিতর জ্বালা করছে না কি জানি। আর অন্যান্য তো দেখি আমরা মধ্যবিত্ত ঘরের অনেকে কত টক ডাল, ঠান্ডা এটা ঠান্ডা ওটা খাচ্ছে, নাতি পুতি বুড়ো মানুষ ইয়াং জেনারেশন তারাও বাজার করছে ভেবে চিনতে, মুড়ি খাচ্ছে, এই খাচ্ছে ওই খাচ্ছে। আর এরা দেখি ফ্রাইড রাইসও খাচ্ছে, এইও খাচ্ছে। হ্যাঁ, একটু মাঝে মাঝে মুখ বদল লাগে, কিন্তু প্রায়শই করে কি করে আমার মানে অবাক লাগে সেটা আর কি। যাই হোক, কি জানি টাকার জন্য বা হ্যাঁ, এটা ওরা দেখায়, এটা অবশ্য ঠিক, কিন্তু দেখানোর জন্য গিলতে তো হয় নিজেকে, এমন তো না করে করে ডাস্টবিনে ফেলে দিচ্ছে বা এই পাশের বাড়ি আশের বাড়িকে দিচ্ছে, তারাও তো দিলে খাবে না। অসুস্থ শরীর কেউ ব্যস্ত করবে না। এখন কি করা করে বলো তো, আমি মানে অবাক হয়ে যাই দেখে। যাই হোক, তোমরাও অবাক হও, আর আমরা তো সবাই একই রকমই রয়েছি ওদের চেয়ে। আমরা বাকিরা সবাই একই রকম, দেখলেই বোঝা যায় আমাদেরকে। হ্যাঁ, যাই হোক, যার যার বৃষ্টি আসছে পরে যারা যারা করো ব্লগ টলগ করে একটু জানিও যাদের যাদের বৃষ্টি এসেছে, শুনলেও ভালো লাগে। এবং যাদের যাদের বৃষ্টি আসেনি তাদের তাদের জায়গায় একটু পাঠিয়ে দিও প্রে করে, এবং জলদি যেন বৃষ্টিটা আসে, তবে ঝড়ঝাপটা না হোক, ঝড় আসুক হাওয়াটা হোক, কারণ কালবৈশাখী তো হয়নি, কিন্তু যেটা একেবারে বিধ্বংসী ঝড়, যেটা যে কোনো জিনিসের ক্ষতি করে দেবে, আরও মানে ভালোর থেকে খারাপ করে ফেলবে, তার চেয়ে সেটা যেন না হয়, সেটাই আমাদের প্রেয়ার করার মতো। এবার আমি বন্ধ করবো কী করে, এটা করতে গিয়ে আমার এখন 10 মিনিট লাগবে, কারণ আমি পারি না বন্ধ করতে। দেখি তো ওপর দিয়ে ফার্স্ট টাইম। To stop streaming. Okay.